হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সম্পূর্ণ নতুন আর একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো এখন হচ্ছে আমি যাইতেছি মোস্তফা, বাংলাদেশে হচ্ছে টাকা পাঠাবো। তো আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে আপনার স্যালারি কেমন, তারপর হচ্ছে আপনার অনেকে প্রশ্ন করেন, আমি আগেও একটা ভিডিও করে হচ্ছে আপলোড করছিলাম যে আমি কত টাকা হচ্ছে স্যালারি পাই। তো হয়তো বা ভিডিওটা অনেক নিচে পড়ে গেছে, অনেকে হচ্ছে পাইতেছেন না ভিডিওটা। তো নতুন একটি ভিডিও করতেছি, যেহেতু হচ্ছে যাইতেছি মোস্তফা, আর টাকাটা কিন্তু আমি অবশ্যই হুন্ডিতে পাঠাবো, ব্যাংকে কোনো টাকা পাঠাবো না। তো কী জন্য পাঠাবো না, এটা হচ্ছে আমি ওই এই ভিডিও ডেসক্রিপশনে হচ্ছে লিঙ্ক দিয়ে দিতেছি, ওই ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো আমি সাইডে দিয়ে দিতেছি আমি কত টাকা হচ্ছে স্যালারি পাইছি। আর এটা কিন্তু আমার কিন্তু বাংলাদেশে যে টাকা পাঠাবো শুধু এটা, আর এর আগে কিন্তু আমি এখান থেকে হচ্ছে আমি দেড়শো ডলারের মতন আমি উঠায় খরচ করে ফেলাইছি, মানে ওটা হচ্ছে খাওয়া দাওয়ার আর কি খরচ। আর এটা কিন্তু আমি আটশো টাকার মতন আর কি, আটশো ডলারের মতন আর কি আপনার বাংলাদেশে পাঠাবো, যেটা বাংলাদেশি টাকা আপনার মেবি সত্তর হাজার টাকার উপরে আসে। তো আমার জন্য এটাই অনেক কিছু, কারণ বাংলাদেশে যখন ছিলাম তখন হচ্ছে এক টাকা ইনকাম করতে পারতাম না, আর এখন সিঙ্গাপুর আসার পরে হচ্ছে ফ্যামিলিরে হচ্ছে আপনার টাকা দিতে পারতেছি, প্রতি মাসে হচ্ছে সত্তর আশি হাজার টাকা পাঠাইতে পারতেছি। তো আমার জন্য এটা অনেক কিছু, ঠিক আছে। এর থেকে অনেক বেশি টাকা সিঙ্গাপুরে অনেকে আছে ইনকাম করতেছে। তো সবাই ইনকাম করুক, সবাই হচ্ছে বিদেশে আসে পরিশ্রম করার জন্য, ইনকাম করার জন্য। আলহামদুলিল্লাহ সবার জন্য দোয়া থাকবে যে আরও বেশি টাকা যে ইনকাম করতে পারে। তো আজকে হচ্ছে আপনার সিঙ্গাপুরে মোটামুটি রৌদ্র, বৃষ্টি নাই, বৃষ্টি সকালে বৃষ্টি পড়তেছিল, এখন তো রৌদ্র চল রৌদ্র বৃষ্টি নাই। আর আসলে একটা কথা কি, প্রতিটা যারা বিদেশ থাকে তারা কিন্তু আপনার একদিনের জন্য হচ্ছে বড় লোক থাকে। যেমন হচ্ছে আমি আজকে বড় লোক, কারণ আমার ব্যাংক অ্যাকাউন্টে প্রায় আশি নব্বই হাজার টাকা আছে। তো এ হচ্ছে আমার bank account, sorry bank card, এই যে আমার ব্যাংক কার্ড, এটা আর ব্যাংক অ্যাকাউন্ট বলে ফেলাইছি। ব্যাংক কার্ডে কিন্তু আমার এখন সত্তর আশি হাজার টাকা আছে, আজকে কিন্তু বড় লোক। এই যে একটু পরে কিন্তু আবার ফকির হয়ে যাবো, ব্যাংক কার্ডে এক টাকাও থাকবে না। হয়তোবা আমি ব্যাংকটা ব্যাংক কার্ডে এমনিও টাকা রাখি না, আমি সবসময় ক্যাশ টাকা রাখি। ব্যাংক কার্ডে আমি একদম হচ্ছে বিশ পঞ্চাশ টাকা হচ্ছে রাখি এমার্জেন্সি, কারণ কোনো দিকে গেলে যদি আমার এমআরটি কার্ডে টাকা না থাকে সেক্ষেত্রে ব্যাংক কার্ড ইউজ করার জন্য। ব্যাংক কার্ড দিয়ে কিন্তু আপনি সিঙ্গাপুরে বাস, তারপর এমআরটিতে হচ্ছে আপনি ইউজ করতে পারবেন কোনো দিকে যাওয়ার ক্ষেত্রে। তো এই হচ্ছে বিষয়। তো প্রতিটা প্রবাসী হচ্ছে একদিনের জন্য হচ্ছে বড় লোক থাকে, একটু পরে আবার ফরিক মানে ফকির হয়ে যাব যখন বাংলাদেশ হচ্ছে টাকা আর কি পাঠাইয়া দিব। তো এটাই আমার জন্য অনেক কিছু, ফ্যামিলির সাপোর্ট করতেছি, কারণ সামনে ঈদও আছে, ঈদের খরচ পাঠাইতেছি।
মা বাবা হচ্ছে আমার ইনকামের টাকা দিয়ে চলতেছে, খাইতেছে, এটা আমার জন্য অনেক কিছু। আমার মতন অনেক ছেলে আছে বাংলাদেশে আপনার ঘুরতেছে, তারপর বাবা মার টাকা খরচ করতেছে, আর আমি বিদেশে আসার পরে নিজে ইনকাম করতেছি, নিজে চলতেছি, আর বাবা মাকে হচ্ছে দিতেছি। তো এটা আমার জন্য অনেক কিছু না, অনেক কিছু। আর এই ভিডিওগুলো হচ্ছে আমি শেয়ার করি এই জন্যই যে আপনারা এই ভিডিও দেখে হচ্ছে বুঝতে পারেন, যারা হচ্ছে আমার মতন ছেলে বাংলাদেশে হচ্ছে বাবা মার টাকা নষ্ট করতেছেন, প্রতিনিয়ত বাবা মার গালি খাইতেছেন, কিছু করতেছেন না, মানে তাদের জন্য হচ্ছে এই ভিডিওটি, যে আমার দেখা হচ্ছে আপনারা শিখেন যে আমি যদি পঁচিশ ছাব্বিশ বছরের একটা ছেলে যদি প্রতি মাসে লাখ টাকা ইনকাম করতে পারি, আমার জন্য এটা অনেক কিছু, আলহামদুলিল্লাহ, আর কাছে হাজার হাজার শুক্রিয়া। তো অনেকে বলবে যে এটা স্যালারি শেয়ার করার কি আছে, আমি শেয়ার করি এই জন্য যাতে আপনারা হচ্ছে আগ্রহ পান, যাতে বিদেশে আসেন। আমি দেশে থাকতে হচ্ছে হয়তো বা দশ পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা বেতনে চাকরি করতাম, তারপর অনেক পরিশ্রম করতে হইতো, এই আর কি। তো আপনারা যদি এই ভিডিওটি আমার ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি আমার ফলো দিয়ে সাথে থাকবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ, আজকের ভিডিও পর্যন্তই। আর অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আপনার মতামত জানাবেন।